সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, আপনারা যারা এই যে ছবি তুলছেন, ভিডিও করছেন, একটি নির্দিষ্ট জায়গায় থাকলে ভালো হয়, না হলে আবার এখান থেকেও তো একটু ছবি হচ্ছে, ওটা একটু আবার ডিস্টার্বিং মনে হয়।
আমি যমুনা গ্রুপ থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পড়েছিল জেন্ডার বৈষম্য দূরীকরণে স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা। জেন্ডার বলতে আমরা বুঝি নারী ও পুরুষ, এবং আমাদের সাথে আরও সমাজে হিজড়া বলেন, প্রতিবন্ধী বলেন, এগুলোও আসতে পারে, কিন্তু আমি নারী এবং পুরুষকেই মানে বোঝাচ্ছি জেন্ডার বলতে। তো আমার ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথম পয়েন্ট, শিক্ষার হার বাড়াতে হবে। শিক্ষার হার বাড়লে নারী ও পুরুষের মধ্যে যে একটা বৈষম্য বা অধিকারের বা মতামতের একটা ইয়া থাকে, বিষয় থাকে, সেটা আমার মনে হয় সমান সমান বা একটা বৈষম্য দূরীকরণ সম্ভব। আর 2 নম্বর পয়েন্ট এনেছি, নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে হবে। আর্থিকভাবে যদি নারী স্বাবলম্বী হয় তাহলে পরিবার বলেন, সমাজ বলেন, তাহলে তার কথার বা মতামতের গ্রহণযোগ্যতা বাড়ে। তো সেখান থেকেও কিন্তু নারী পুরুষের বৈষম্যতা দূরীকরণ সম্ভব। 3 নম্বর পয়েন্ট, নারী পুরুষকে সম্মিলিতভাবে জনমত, ঐক্যমত সৃষ্টি করতে হবে। শুধু পুরুষই বলবে, আমরা কিন্তু পুরুষ শাসিত সমাজে বসবাস এখনো করছি। তো শুধু পুরুষই বোঝে, পুরুষই বলবে, আর নারী শুধু অধিকার পেয়ে পুরুষের উপর নির্যাতন করবে, এটা ঠিক না। সেই অর্থে আমি এটা বুঝিয়েছি যে নারী এবং পুরুষকে মানে সম্মিলিতভাবে ঐক্যমত, যে সে মনে করছে এই বিষয়টা এভাবে না এভাবে করলে ভালো হয়, নারী মনে করছে এভাবে না এভাবে করলে ভালো হয়, এটা একটা ঐক্যমত দূরীকরণ। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট, পারিবারিক ও সামাজিকভাবে এই বিষয়ে উৎসাহিত এবং সচেতনতা সৃষ্টি। পারিবারিকভাবে কিভাবে আমি একটু টাচ করব, সেটা হলো আমি ছোটবেলায় দেখেছি আমার মা আমার বড় ভাইয়ের পাতে বড় মাছটা দিয়েছে, মাথাটা, আমাকে লেজের গোড়া দিয়েছে। এটা দূরীকরণ, এখান থেকে উঠে আসতে হবে মানসিকতা। ছেলে মেয়েকে গর্ভবতী হলে টেক কেয়ার করা মারা, কিন্তু শাশুড়িরা টেক কেয়ার করে না, এখান থেকে উঠে আসতে হবে। আর সামাজিকভাবে এটা আমাদের ভূমিকা রাখতে হবে, এটা প্রচার করতে হবে। সামাজিকভাবে পুরুষের পাশাপাশি মহিলাদের সিদ্ধান্ত গ্রহণে অধিকারও নিশ্চিত। শুধু সমাজে এবং পরিবারে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও রাখতে হবে যে তারাও কিছু বোঝে, জানে এবং তারা কিছু বলতে চায়, তাদের সিদ্ধান্ত কিছু পরিবর্তন আসতে পারে।
উভয় মানসিকতার পরিবর্তনে সহায়তা করা, নারীকে এবং পুরুষকে উভয়ই মানসিকভাবে উন্নতি এবং উন্মুক্ত থাকতে হবে। শুধু মানে দুজন দুজনের প্রতি সহমর্মিতা থাকতে হবে। আচ্ছা, ধর্মীয় গোঁড়ামি, আমাদের পুরুষ এবং নারীর যে বৈষম্য, এটা কিন্তু ধর্মীয় একটা বিশেষ কুসংস্কার বা গোঁড়ামি আছে।
আমার মনে হয় ম্যাডাম, আপনি শুধু বুলেট পয়েন্টগুলো পড়ে যান, ব্যাখ্যা দরকার নেই, ব্যাখ্যা দরকার নেই।
সামাজিক দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন আর কুসংস্কার দূরীকরণে মানুষের মধ্যে সচেতনতা দূরীকরণ। এই হলো আজকের পয়েন্ট ছিল আমাদের।
ধন্যবাদ সবাইকে।